হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube চ্যানেলের আরেকটি ডক আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি ঝান্ডা-২ ঢাকা চাঁদপুর 16 মিদারহাট রুটের এই নৌযানটিকে কিন্তু ড্রাই ডকিং করার জন্য কেরানীগঞ্জের তেলঘাটের একটি ডকইয়ার্ডে তোলা হয়েছে। একসময় ঢাকা নাজিরপুর লালমোহন রুটের কিন্তু যে পাতারহাট 5 নৌযানটি ছিল, সেই পাতারহাট 5 নৌযানটি কিন্তু বর্তমানে এমভি ঝান্ডা-২ নামে ঢাকা 16 মিদারহাট রুটে নিয়মিত চলাচল করছে। মাঝে নৌযানটি ঢাকা রাঙাবালি, ঢাকা চাঁদপুর, ঢাকা 16 মুলাদি বিভিন্ন রুটে চলাচলের পরে কিন্তু এখন চলাচল করছে ঢাকা চাঁদপুর 16 মিদারহাট। বর্তমানে কেরানীগঞ্জের তেলঘাটে জাহাজটিকে উঠেছে ড্রাই ডকিং করার জন্য। দেখতে পাচ্ছেন তলদেশে ঘ্যানিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং পিছনের যে সুকান প্রপেলার সেগুলোকে খুলে ফেলা হয়েছে এবং সুকানের বুস্ট সেগুলোকে কিন্তু ঠিক করা হবে এবং সেগুলো সকলকে সম্পূর্ণ করে এবং খুব শীঘ্রই আবারও সার্ভিসে ফিরবে সেই লক্ষ্যে চলছে জাহাজটির দ্রুতগতি সংস্কার কাজ এবং টেক্সিন ফেন্ডার সংস্কার কাজ। That's why এই কাজগুলো চলছে এখন। ওকে, এখন আমরা যাচ্ছি পিছন দিকে। এই হচ্ছে জাহাজের প্রপেলার শেফট, দুটি দুই ইঞ্জিন বিশিষ্ট নৌযান, সেক্ষেত্রে দুটি সুকান দুটি প্রপেলার। অলরেডি প্রপেলারগুলো খুলে ফেলা হয়েছে, সুকান দুটি অবশ্য এখানে রয়েছে। আর এ হচ্ছে সুকান, আর এগুলোর মাধ্যমে এই সাথে এটার সাথে জোড়া দিয়ে ডানে বামে করা হয় এবং প্রপেলার শেপ তো দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে পিছন সাইড এমভি ঝান্ডা-২ লঞ্চের। এছাড়া যে ক্ষতিগ্রস্ত টেক্সিন ফেন্ডার সেগুলোকে কিন্তু মেরামত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন নৌযান শ্রমিকরা কিন্তু জাহাজটির তলদেশ মেরামতের কাজ কিন্তু চলমান, দেখতে পাচ্ছেন এই যে ক্ষতিগ্রস্ত অংশগুলোকে মেরামত করা হয়েছে। এভাবেই কিন্তু জাহাজগুলোর যে ক্ষতিগ্রস্ত টেক্সিন ফেন্ডার সেগুলোকে মেরামত করা হয়, তারপরে এখানে নতুন প্লেট স্থাপন করা হয়। আর ওনারা হচ্ছে নৌযান শ্রমিক, তাদের তীব্র চেষ্টায় প্রচেষ্টায় কিন্তু অবশেষে কিন্তু জাহাজগুলো তাদের কাঙ্ক্ষিত ফল রূপ যাত্রী সবাই নিয়ে যায়। যেমন এই ক্ষতিগ্রস্ত স্থানটি কিন্তু সংস্কার করা হয়েছে, এমন করে পুরো জাহাজের ক্ষতিগ্রস্ত প্লেট টেক্সিন এভাবে মেরামত করা। আর এই ছিল এমভি ঝান্ডা-২ নৌযানটি করা নিয়ে ভিডিও। আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।